আমরা কি এ বাড়িতে থাকবো?
হ্যাঁ মামুনি,
এইরকম বাড়িতে আমি থাকবো কিভাবে?
গ্রামের মধ্যে সবচাইতে বড় বাড়ি আমাদের, এর চাইতে ভালো বাড়ি এই গ্রামে আর কোথাও নেই।
বাড়িতে কি এসি আছে? সুইমিং পুল আছে?
বুবু সব আছে, জানলা খুইলা দিলেই এসির বাতাস, আর বাড়ির পাশেই তো বিশাল পুকুর, শহরের সুইমিং পুলের চেয়েও বড়।
বুবু? What is বুবু?
বুবু মানে হইতেছে গিয়া বইন, মানে ওই যে সিস্টার আর কি।
Don't call me sister or বুবু, call me madam.
আচ্ছা বুবু।
হোয়াট?
না মানে ম্যাডাম, ম্যাডাম। চাচা, আমি আপনাকে ঘর গুছাই রাখছি, ঘরে চলেন।
বন্ধু, গ্রামে তো ভিলেনের আগমন করছে।
ভিলেন? ভিলেন আবার কে রে?